কিন্তু কোন সময় মানুষ ভাঙাচোরা করছে, যখন আদালতে গিয়ে কোনো ন্যায় বিচার পাওয়া যাচ্ছে না, পুলিশের কাছে গিয়ে ন্যায় বিচার পাওয়া যাচ্ছে না, সংসদের তরফ থেকে কোনো ন্যায় বিচার পাওয়া যাচ্ছে না, তখন গর্জে উঠছে কিন্তু এই ইয়ং জেনারেশন। ঠিক তেমনিভাবে এখানে যেমন তুমি রেশন দুর্নীতি দেখো, নেপালেও রেশন দুর্নীতি হয়েছে। এখানে যেমন তুমি চাকরি চুরি দেখো, ওখানেও চাকরি চুরি হয়েছে। এখানে পশ্চিমবাংলাতে তুমি যেমন করে মানে 100 দিনের কাজের প্রকল্পের দুর্নীতি দেখো, ওখানেও গ্রামীণ প্রকল্পের দুর্নীতি হয়েছে। সেই সময় যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা দেখো, যে কোনোভাবে আন্দোলনটাকে দমন করবার জন্য নানা উপায়ে আলোচনা করা, এর মাধ্যমে যেটা প্রকাশ পায় যে আমাদের ডেমোক্রেসিতে কিন্তু শাসক অনেক বেশি চালাক। তারা জানেন যে আন্দোলনকারীদের সাথে কি ধরনের ব্যবহার করে অন্তত অল্প সময়ের মধ্যে আন্দোলনটা শীত ঘুমে পাঠাতে হবে বা শীতল ঘরে পাঠাতে হবে। সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ও জানেন। তৃণমূল কংগ্রেসের নেতারা বিচারপতিদের নিয়ে গালমন্দ করেন, যেটা চূড়ান্ত পর্যায়ে যাবে যে আদালতেও ন্যায় বিচার মানুষ পাচ্ছে না, সামাজিক মাধ্যমেও মানুষ কথা বলতে পারছে না বা মিডিয়াতে কথা বলতে পারছে না। শাসকের অত্যাচার বা শোষণ এমন পর্যায়ে গেছে যে, এবং দুর্নীতি এমন একটা জায়গায় পৌঁছেছে যে মানুষ বাধ্য হয়ে শাসককে অপসারণ করেছে, ঘাড় ধাক্কা দিয়ে কিন্তু শেষ করেছে, মানে সরিয়ে দিয়েছে, দেওয়ালে পিঠ ঠেকে যাচ্ছে। তখন কিন্তু আজকে নেপালের মানুষ কিন্তু রাস্তায় নেমে শাসককে কিন্তু গলা টিপে ধরেছে এবং শাসককে কিন্তু বাধ্য করেছে পদ থেকে নামাতে। সেটা হাসিনা পালিয়ে গেছে, এখানে ওলি পালিয়ে গেল, আর ওখানে রাজাপক্ষ শ্রীলঙ্কায় পালিয়ে গিয়েছিল।
নেপালের প্রধানমন্ত্রী পালিয়ে গেলেন ওলি কার্যত। এই মুহূর্তে দাঁড়িয়ে একটা জিনিস দেখা যাচ্ছে, নেপাল হলো, প্রথমে বাংলাদেশ হলো, তারপর নেপাল হলো, ক্রমশ ভারতবর্ষের প্রতিবেশী রাষ্ট্রগুলো এইভাবে গ্রাস হচ্ছে, গণ অভ্যুত্থান ঘটছে, গণ বিদ্রোহ ঘটছে। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে আমার কিছু বলার নেই, প্রধানমন্ত্রী যা মন্তব্য করবে তারপরে আমি বলতে পারবো, তবে আমাদের প্রতিবেশী দেশগুলো যাতে সুরক্ষিত থাকে সেটা যাতে লক্ষ্য রাখা হয়। আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী, কথা বলবো। স্যার, কি বলবেন, নেপালে যেভাবে গণ অভ্যুত্থান ঘটছে, যেভাবে প্রধানমন্ত্রীরা পালিয়ে যাচ্ছে, আমি বলছি এই যে একটা সোশ্যাল মিডিয়া ব্যান্ড করার জন্য একদম ইয়ং জেনারেশন লাফিয়ে পড়লো, মানে ঝাঁপিয়ে পড়লো যাকে বলা চলে, মানে কি ঘটনাটা স্যার?
প্রথমত বলবো যে দুটো দেশ না, তিনটে দেশ। 2023 সালে প্রথমে শ্রীলঙ্কার যুব সমাজ তারা রাস্তায় নামলেন, শ্রীলঙ্কার মানে সরকারের যারা প্রধান ছিলেন রাজাপক্ষ পালিয়ে চলে গেলেন। তারপরে বাংলাদেশের হাসিনা সরকার গত বছর পালিয়ে চলে গেল এবং রাস্তায় মানুষ নামলেন। আর এবার নেপালের সরকার, যাদের বিরুদ্ধে এই যুব সমাজের সরাসরি অভিযোগ ছিল যে সরকার দুর্নীতিগ্রস্ত, সরকার মানে তাদের ছেলে মেয়েদেরকে বিদেশে পাঠাচ্ছে, উচ্চশিক্ষা দিচ্ছে, চাকরি করাচ্ছে, আর এই যুব সমাজের জন্য না চাকরি আছে, না কোনো সুযোগ সুবিধা আছে, না উপযুক্ত শিক্ষা আছে। ফলে ভোটের সময় সরকারে মানুষ অংশ নিচ্ছে, কিন্তু ভোট শেষ হয়ে গেলে সরকারের যে অত্যাচার বা শাসকের যে শোষণ, সেই শোষণের মানে একটা এমন পর্যায়ে পৌঁছেছে, বিশেষ করে দুর্নীতির জন্য, যে ইয়ং জেনারেশন, যেটাকে আমরা জেনারেশন জেন বলছি, তারা কিন্তু রাস্তায় নেমে সরকার মানে অত্যাচারের বিরুদ্ধে শুধু প্রতিবাদ করেছে তা না, সরকারের যেখানেই ক্ষমতা, অর্থাৎ পার্লামেন্ট হতে পারে, সেটা মানে নেপালের তোমার গিয়ে সুপ্রিম কোর্ট হতে পারে, পুলিশ স্টেশন হতে পারে, যেখানেই ক্ষমতা সেখানেই শোষণ। সেই শোষণের বিরুদ্ধে কিন্তু আজকে যুব সমাজ একেবারে সরাসরি গর্জে উঠেছে, শুধু নয় ভেঙে চুরে তছনছ করেছে। দেখো, ভাঙাচোরা নিশ্চয়ই আমরা সমর্থন করব না, কিন্তু কোন সময় মানুষ ভাঙাচোরা করছে? যখন কোনো জায়গায় ন্যায় বিচার পাচ্ছে না, যখন শাসকের মানে অত্যাচার, অন্যায়, অবিচারের বিরুদ্ধে কোনো জায়গায় সামান্যতম ন্যায় বিচার নেই, যেখানে মানুষের ক্ষোভ তৈরি হচ্ছে, ইয়ং জেনারেশন মেনে নিতে পারছে না, ফলে যখন আদালতে গিয়ে কোনো ন্যায় বিচার পাওয়া যাচ্ছে না, পুলিশের কাছে গিয়ে ন্যায় বিচার পাওয়া যাচ্ছে না, সংসদের তরফ থেকে কোনো ন্যায় বিচার পাওয়া যাচ্ছে না, তখন গর্জে উঠছে কিন্তু এই ইয়ং জেনারেশন। এবং দুর্নীতি মানে মানুষ দুর্নীতির এত বিরক্ত হচ্ছে যে কার্যত বলা যায় যে যখন দেওয়ালে পিঠ ঠেকে যাচ্ছে, তখন কিন্তু আজকে নেপালের মানুষ কিন্তু রাস্তায় নেমে শাসককে কিন্তু গলা টিপে ধরেছে এবং শাসককে কিন্তু বাধ্য করেছে পদ থেকে নামাতে। আজকে আমরা জানি না যে আগামী দিন তাদের কি হবে, কিন্তু আজকে যে প্রতিবাদ আন্দোলন নেপালে আমরা দেখলাম, তার আগে শ্রীলঙ্কাতে দেখেছি, বাংলাদেশে দেখেছি, রাস্তায় নেমে মানুষ শাসককে পদচ্যুত করতে বাধ্য করেছে এবং শাসক পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সেটা হাসিনা পালিয়ে গেছে, এখানে অলি পালিয়ে গেল, আর ওখানে রাজাপক্ষ শ্রীলঙ্কায় পালিয়ে গিয়েছিল। ফলে এই যে প্যাটার্নটা আমরা দেখলাম, এখানে কিন্তু পরিষ্কার বলা যায় যে শাসকের অত্যাচার বা শোষণ এমন পর্যায়ে গেছে যে, এবং দুর্নীতি এমন একটা জায়গায় পৌঁছেছে যে মানুষ বাধ্য হয়ে শাসককে অপসারণ করেছে, ঘাড় ধাক্কা দিয়ে কিন্তু শেষ করেছে, মানে সরিয়ে দিয়েছে। দেখো, নেপালের ক্ষেত্রে যদি আমি আসি, তাহলে তোমার দর্শকদের জন্য আমি বলবো যে 1948 সালে ওখানে প্রথম গণতন্ত্র প্রতিষ্ঠা, মানে প্রথম আমরা দেখলাম যে মানে আমাদের সাথে সাথেই 48, তারপরে 50-এ গণতন্ত্র প্রতিষ্ঠার উদ্যোগ একটা হলো, কিন্তু সেখানেও কিন্তু রাজতন্ত্রের প্রভাব ছিল, পঞ্চায়েতি ব্যবস্থা গড়ে উঠলো। সেই পঞ্চায়েত ব্যবস্থা কিছুদিন চললো, বারবার ধাক্কা খেয়েছে, কিন্তু তারপরেও ওই রাজতন্ত্রের অধীনে পঞ্চায়েতি ব্যবস্থা, মানে জনপ্রতিনিধি কিছু রেখে কার্যত রাজতন্ত্রই চলছিল। তারপরে 90-এর দশকে আমরা যদি দেখি, 1990 সালে, তখন কিন্তু মানে একটা প্রকৃত অর্থে জন আন্দোলন গড়ে উঠলো। আজকে যেমন রাস্তায় লোক দেখছো, হয়তো অতটা মারধর মৃত্যু ঘটেনি, কিন্তু রাস্তায় তখনও কিন্তু লোক নেমেছিল এবং নেমে কিন্তু মানে সাংবিধানিক রাজতন্ত্র প্রতিষ্ঠা করেছিল এবং বহুদলীয় গণতন্ত্রে নেপালে প্রতিষ্ঠা হয়েছিল তখন নেপাল কংগ্রেসের নেতৃত্বে, নেপালি কংগ্রেসের নেতৃত্বে। এবং মনীষা কৈরালা যে তুমি দেখো, তার দাদু কিন্তু নেতৃত্ব দিয়েছিলেন সেই সময়।
এরপরে তুমি যদি লক্ষ্য করো যে মোটামুটি 8-10 বছরের মতন গণতন্ত্র চলছিল, কিন্তু গণতন্ত্র কিন্তু নেপালকে মানে নেপালের মানুষকে কিন্তু মানে বলা যায় শান্তি দিতে পারেনি, সমৃদ্ধ দিতে পারেনি। এবং তলে তলে কিন্তু আমরা দেখলাম মাওয়িস্ট প্রচণ্ডের নেতৃত্বে গ্রামগঞ্জে মাওয়িস্টদের প্রভাব বাড়তে লাগলো। মাওয়িস্টরা কার্যত বহু জেলা, নেপালে এখন 77টা জেলা, 77টা জেলার একটা বড় অংশই কিন্তু মাওয়িস্টদের দখলে ছিল। 2001 সালের মানে সেখানে রাজতন্ত্রে হঠাৎ করে কু হলো। কু মানে হলো যে পরশ মানে রাজপরিবারের মানে ইয়ে ছিল, ছেলে ছিল, যুবরাজ ছিলেন, তিনি কার্যত মানে মদ্যপ অবস্থায় পুরো পরিবারটাকে গুলি করে মেরে ফেলেছিল। তারপরে রাজা জ্ঞানেন্দ্র ক্ষমতায় আসেন অল্প সময়ের জন্য, কিন্তু তিনি মানে বাধ্য হন যে মাওয়িস্টদের চাপে পড়ে আলোচনা করতে এবং মানে গদি ছাড়তে। রাজতন্ত্রের পরিবর্তে আমরা দেখলাম নেপালে ধীরে ধীরে গণতন্ত্র প্রতিষ্ঠা হতে লাগলো, প্রচন্ড নেতৃত্বে সরকার তৈরি হলো। তারপরে সিপিএনএল ইউএমএল সরকার তৈরি করলো, ইউএমএল সরকারের সাথে সাথে কংগ্রেসের সরকার আসলো, একের পর এক সরকার। গত 17 বছরে তুমি যদি দেখো 13 বার সরকার পরিবর্তন হয়েছে। তার মানে রাজনৈতিক অস্থিরতা নেপালে কি লেভেলে ছিল তুমি বুঝতে পারছো। 17 বছরে 13 বার সরকার পরিবর্তন হয়েছে। 2015 সালে নতুন সংবিধান আসলো, একই সাথে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা ওরা গ্রহণ করলো, 15টা রাজ্য তৈরি হলো 15টা জনজাতিকে সঙ্গে নিয়ে। তার মধ্যে মদেশি জনজাতিরা আলাদা রাজ্য চেয়েছিল, তাদেরকে দেয়নি। মদেশিরা হলো মূলত বিহার এবং উত্তরপ্রদেশ থেকে যাওয়া এই হিন্দি ভাষাভাষী মানুষ, তারা ওখানে বসবাস করেন। সেটা মূলত উত্তরবঙ্গের আশপাশের এলাকাগুলোতে রয়েছে। এই মদেশিরা আলাদা রাজ্য চাইলেও কিন্তু তাদের দেওয়া হয়নি, কিন্তু অন্য 15টা গোষ্ঠীকে দেওয়া হয়েছে। এইভাবে একটা রিঅর্গানাইজেশন নেপালে হয়। কিন্তু তারপরে যেটা দেখা যাচ্ছে যে নেপালে যে CPN UML, United Leninist Party অথবা প্রচণ্ডের দল, মাওয়িস্টের দল, নেপাল মাওয়িস্টদের দল অথবা কংগ্রেস, নেপালি কংগ্রেস, এরা প্রত্যেকেই যে যখন ক্ষমতায় এসছে বা বিভিন্ন মানে সরকারি পদে গেছে, এরা কিন্তু প্রচন্ড পরিমাণে দুর্নীতি করেছে। সরকারের সুযোগ সুবিধে, যেমন আমাদের পশ্চিমবাংলায় দেখো সরকারের সুযোগ সুবিধে সমস্ত লুটপাট করা রেওয়াজ এখানে তৈরি হয়েছে। ঠিক তেমনিভাবে এখানে যেমন তুমি রেশন দুর্নীতি দেখো, নেপালেও রেশন দুর্নীতি হয়েছে। এখানে যেমন তুমি চাকরি চুরি দেখো, ওখানেও চাকরি চুরি হয়েছে। এখানে পশ্চিমবাংলাতে তুমি যেমন করে মানে 100 দিনের কাজের প্রকল্পের দুর্নীতি দেখো, ওখানেও গ্রামীণ প্রকল্পের দুর্নীতি হয়েছে। ফলে এখানে যেমন পশ্চিমবাংলাতে সর্বত্র দুর্নীতি তুমি দেখো, নেপালেও কিন্তু একই রকম দুর্নীতি, মানে দুর্নীতি।
নেপালের মতো আঁচ কি পশ্চিমবঙ্গেও হতে পারে স্যার?
না দেখো, মানে আমি বলছি যে পশ্চিমবাংলাটা তো ভারতবর্ষের অন্তর্গত, ফলে মানে ভারতবর্ষের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো এখনো কিন্তু নেপালের মতো ভেঙে পড়েনি। মানে আমাদের এখানে তুমি ধরো যে তৃণমূল কংগ্রেস 100 দিনের কাজে দুর্নীতি করেছে অথবা রেশন দুর্নীতি করেছে, চাকরি চুরি দুর্নীতি করেছে, তুমি হাইকোর্টে গেছো, তুমি সুপ্রিম কোর্টে গেছো, তুমি সিবিআই তদন্ত করেছো, তুমি মন্ত্রীকে পার্থ চট্টোপাধ্যায়কে জেলে পাঠিয়েছো। ফলে এখানে কিন্তু সেফটি ভাল্বের কাজ করছে। অর্থাৎ আমাদের দেশে যেহেতু বিচার ব্যবস্থা এখনো টিকে আছে, এখনো কিছু পরিমাণে সেন্ট্রাল গভর্নমেন্ট টিকে আছে, তার ফলে সেন্ট্রাল এজেন্সি বা সেন্ট্রাল মানে বিচার ব্যবস্থার মাধ্যমে পশ্চিমবাংলায় যে দুর্নীতি হচ্ছে বা ভারতবর্ষের অন্য প্রান্তে দুর্নীতি হচ্ছে বা এমনকি মানে কেন্দ্রীয় সরকারের দুর্নীতিও কিন্তু সেটা ধরা পড়ে।
শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল, এই যে তিনটে দেশের মধ্যে যে ঘটনাগুলো ঘটলো, আপনার এর মধ্যে সাদৃশ্য কি দেখতে পাচ্ছেন বা বৈসাদৃশ্য কি দেখতে পাচ্ছেন?
দেখো, 2023 সালে শ্রীলঙ্কা সরকারকে সাধারণ মানুষ অপসারিত করে দিয়েছিল রাস্তায় নেমে। সেই সরকারের কিন্তু কোনো জাত ধর্ম বর্ণের প্রশ্নে নয়। শ্রীলঙ্কাতে যে সরকার পরিবর্তন হয়েছিল সেটা মানুষের ক্ষোভ কোথায় ছিল? যে সরকার দুর্নীতিগ্রস্ত, দ্বিতীয় হলো মন্ত্রী নেতাদের আয়াস করে আর সাধারণ মানুষ নির্যাতিত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে, খেতে পাচ্ছে না। আর শ্রীলঙ্কাতে মানে দ্রব্যমূল্যের দাম বিরাট পরিমাণে হয়েছিল, তেলের মানে অভাব চলছিল এবং মানুষ না খেয়ে রাস্তায় নেমে সরকারকে তাড়িয়েছিল। উল্টো দিকে বাংলাদেশে যদি তুমি দেখো, বাংলাদেশে মানে মূলত জামাতের নেতৃত্বে কিন্তু মৌলবাদী ইসলামিক শক্তি কিন্তু প্রভাব তৈরি করছিল, যার সাথে আমেরিকার একটা মানে আমেরিকা তারা একটা সেন্ট ম্যারি দ্বীপ, হ্যাঁ যোগসূত্র ছিল, সেন্ট ম্যারি দ্বীপ চেয়েছিল, যেটা হাসিনা সরকার দেননি। ওই দ্বীপটা না দেওয়ার জন্য, সেন্ট ম্যারি দ্বীপটা না দেওয়ার জন্য যেটা হয়েছিল সেটা হলো জামাতকে প্রশ্রয় দিচ্ছিল আমেরিকা। ফলে জামাত মানে বাইরের শক্তির সাহায্য নিয়েই কিন্তু শেখ হাসিনাকে অপসারণ করেছে। ফলে একটু আলাদা ভাবনা। তবে ওখানেও দুর্নীতির প্রশ্নটা কিন্তু যথেষ্ট পরিমাণে ছিল, ভোট দুর্নীতি ছিল, একই সাথে মানে মানে সংরক্ষণ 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 বিরোধিতার নিয়ে, অর্থাৎ সংরক্ষণের বিশেষ সুযোগ সুবিধে আওয়ামী লীগের নেতারা পেতেন, সাধারণ মানুষ পেতেন না। ফলে সংরক্ষণ বিরোধী আন্দোলন কিন্তু ওটা ছিল। ফলে ওখানেও একটা দুর্নীতি বিরুদ্ধে আন্দোলন ছিল। নেপালে যদি তুমি দেখো, তাহলে নেপালে ধারাবাহিকভাবে যারা সরকার চালাচ্ছেন, সেটা নেপালি কংগ্রেস হতে পারে, সেটা সিপিএন ইউএমএলএ হতে পারে, সেখানে প্রচন্ডের দল মাওয়িস্ট হতে পারে, এরা প্রত্যেকেই কিন্তু নিজেদের স্বার্থে নিজেদের আখেরে গোছাচ্ছিলেন, ছেলে মেয়েদেরকে বিদেশে পাঠাচ্ছিলেন আর সাধারণ মানুষকে বঞ্চিত করছিলেন শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের থেকে। ফলে এখানেও কিন্তু দুর্নীতি ইস্যু ছিল, মানুষের মানে হতাশা একটা ইস্যু ছিল। কিন্তু যে ডাইমেনশনটা তুমি দেখবে, নেপালে কিন্তু কোনো ধর্মীয় বিষয় ছিল না। নেপাল এবং শ্রীলঙ্কার যে গণ আন্দোলন হলো সেখানে ধর্মীয় ইস্যু কোনো ইস্যু ছিল না, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু ইসলামিক ফান্ডামেন্টালিস্টদের একটা ভূমিকা ছিল এবং তারাই কিন্তু এখন শাসন করছে। ফলে ইসলামের যোগ একটা পরিষ্কার ছিল, র্যাডিক্যাল ইসলামিস্টদের ভূমিকা বাংলাদেশের গণ আন্দোলনের সাথে যুক্ত ছিল এবং তারাই কিন্তু এখন সরকার পরিচালনাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে। ইউনূসও কিন্তু র্যাডিক্যাল ইসলামিকদের হয়েই কিন্তু মুখপাত্র হিসাবেই কিন্তু সরকার কাজ চালাচ্ছে। দেখো, আমি এই জিনিসটা তোমাকে বলতে চাই যে তিনটে দেশের ক্ষেত্রেই যদি তুমি লক্ষ্য করো তাহলে একটা ভাষাভাষীর মানসিক থাকেন। যেমন শ্রীলঙ্কার ক্ষেত্রে সিংহলি ভাষাভাষীর মানুষরাই মূলত আন্দোলনটাকে ডমিনেট করেছেন, কারণ ছোট দেশ, দ্বীপরাষ্ট্র। আবার বাংলাদেশের ক্ষেত্রে বাংলা ভাষাভাষী মানুষরাই কিন্তু নেতৃত্ব দিয়েছেন, এক ছোট দেশ। আর নেপালের ক্ষেত্রে কিন্তু নেপালি ভাষাভাষীর মানুষরাই এই নেতৃত্ব দিয়েছে। প্রশ্নটা হচ্ছে মানে আমাদের অভিজ্ঞতা বলে যে ভারতবর্ষের তিনটে কারণে মানে এই ধরনের গণ আন্দোলন হওয়া সম্ভব না। এক তো ভারতবর্ষে বিরাট আয়তনের দেশ, 32,000 বর্গ কিলোমিটার এলাকার দেশ, 32 লক্ষ বর্গ কিলোমিটার এলাকার দেশ, সেখানে নেপাল মাত্র 1,55,000 বর্গ কিলোমিটারের দেশ, বাংলাদেশও 1,50,000 বর্গ কিলোমিটারের মতন দেশ, আর শ্রীলঙ্কাতেও মাত্র 50,000 বর্গ কিলোমিটারের মতন দেশ, ছোট এলাকা। ফলে আমাদের যে বিরাট দেশ, সেখানে ভাষাগত বৈচিত্র্যতা আছে, ধর্মগত বৈচিত্র্য আছে এবং মানে আমাদের কোনো মানে সামরিক অভ্যুত্থানও যেমন আজ পর্যন্ত হয়নি এত বড় দেশ বলে, তেমনিভাবে সারা দেশে সরকার পরিবর্তন করার মতন গণ আন্দোলন করাও সম্ভব নয়। কিন্তু আমাদের দেশে কি গণ আন্দোলন ঘটেনি দুর্নীতির বিরুদ্ধে? অবশ্যই হয়েছে। জয়প্রকাশ নারায়ণ তিনি গণ আন্দোলন করেছিলেন এবং জয়প্রকাশ নারায়ণের নেতৃত্বে যে গণ আন্দোলন হয়েছিল সেটা ভোটের রাজনীতির মাধ্যমে, মানে ভোটের মাধ্যমে কিন্তু 1977 সালে কংগ্রেস হেরেছিল, ইন্দিরা গান্ধী হেরে গিয়েছিলেন। আবার 3 বছর পরে ইন্দিরা গান্ধী ক্ষমতায় ফিরে এসেছিলেন। আমাদের দেশে কিন্তু আন্না হাজারের নেতৃত্বে কিন্তু দিল্লিতে বিরাট গণ আন্দোলন হয়েছিল দুর্নীতির বিরুদ্ধে। তখন যারা সরকারে ছিলেন, মানে ইউপিএ সরকারে ছিল, সোনিয়া গান্ধী কিন্তু পার্লামেন্টে লোকপাল বিল এনে সেটাকে ধামাচাপা দিয়েছিলেন। আবার পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় তুমি যদি দেখো, আরজিকরের সময় গণ আন্দোলন হয়নি? হয়েছে, মানুষ রাস্তায় নেমেছিল এবং আরজিকরের যে ব্যাপক তৃণমূলের দুর্নীতি এবং মানে যেভাবে ডাক্তার মেয়েটি মৃত্যু ঘটেছিল তার প্রতিবাদে মানুষ গর্জে উঠেছিল। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তখন কি করেছেন যে আসো বাচ্চা তোমাদের সাথে কথা বলি, ডাক্তারবাবুদের, এখন তাদের বিরুদ্ধে পুলিশ মানে প্রতিনিয়ত যাচ্ছেন, তাদের ডেকে পাঠানো হচ্ছে, তাদের নির্যাতন তাদের উপর চলছে। কিন্তু সেই সময় যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা দেখো, যে কোনোভাবে আন্দোলনটাকে দমন করবার জন্য নানা উপায়ে আলোচনা করা, এর মাধ্যমে যেটা প্রকাশ পায় যে আমাদের ডেমোক্রেসিতে কিন্তু শাসক অনেক বেশি চালাক। তারা জানেন যে আন্দোলনকারীদের সাথে কি ধরনের ব্যবহার করে অন্তত অল্প সময়ের মধ্যে আন্দোলনটা শীত ঘুমে পাঠাতে হবে বা শীতল ঘরে পাঠাতে হবে। সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ও জানেন বা অন্য অন্য রাজ্যের মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রীরাও জানেন। ফলে আমাদের রাজ্যে কিন্তু যেহেতু বিশাল দেশ, জাতি ভাষাগত পার্থক্য আছে, ধর্মগত পার্থক্য আছে, এবং একই সাথে ম্যাচিওর ডেমোক্রেসিতে রাজনৈতিক নেতারা অনেক বেশি ম্যাচিওর্ড অন্য প্রতিবেশী রাষ্ট্র থেকে। ফলে যে ছবি তুমি গণ আন্দোলনের ছবি দেখেছো যে এখানে সরকার পরিবর্তন হচ্ছে বাংলাদেশে বা নেপালে বা শ্রীলঙ্কায়, এই রকম সুযোগ কিন্তু আমাদের নেই। একই সাথে তোমাকে বলতে চাই,
পশ্চিমবঙ্গে কি হতে পারে? কারণ পশ্চিমবঙ্গেও তো দুর্নীতি।
না আলাদা হবে না। আমি এইমাত্র তোমাকে বললাম যে পশ্চিমবাংলাতে সেফটি ভালভের কাজ করছে হলো আদালত, পশ্চিমবাংলার সেফটি ভালভের কাজ করছে তোমাদের মতো মিডিয়া। সেফটি ভালভের নেপালে কি ঘটলো, যখন দুর্নীতিটা চূড়ান্ত পর্যায়ে যাচ্ছে তখন হঠাৎ করে ওই দুর্নীতিগুলো যারা প্রকাশ করছিলেন ইউটিউব, তোমাদের মতন ইউটিউবাররা, সোশ্যাল মিডিয়া, তাদের মুখটা বন্ধ করলো। মুখটা বন্ধ করা মানে কি হলো, তুমি যদি প্রেশার কুকারে সেফটি ভালভটা মানে বন্ধ করে দাও, তাহলে সেফটি মানে প্রেশার কুকারটা বাস্ট হবে। নেপালেও সেরকম বাস্ট হলো। মানে যেখানে দিয়ে মানে ইয়ং জেনারেশন যখন তাদের হতাশা, দুঃখ, কষ্ট এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যখন শুনে অন্ততপক্ষে কিছুটা তারা মানে ইয়ে হতো, শান্ত হতেন, তারা যখন একটা সান্ত্বনা পেতেন মিডিয়ার আলোচনার মাধ্যমে, তখন মিডিয়ার মুখটা বন্ধ করার সঙ্গে সঙ্গে বললো সেটাও আমাদের থেকে কেড়ে নিল। ফলে সেখান থেকে কিন্তু তাদের মধ্যে একটা ক্ষোভ, বিক্ষোভ, হতাশা আরো তৈরি হলো এবং সেখান থেকে কিন্তু বাস্ট করলো এবং সরকারকে আজকে পদচ্যুত হতে হলো। পশ্চিমবাংলার ক্ষেত্রে তুমি যদি দেখো, তুমি মানে রোজিনা, তুমি Bongo Tv নিয়ে সরকারের বিরুদ্ধে সমালোচনা করতে পারছো, অন্তত করতে পারছো এখনো, সুমন দে করতে পারছে, বিশ্বনাথ চক্রবর্তী করতে পারছে। ফলে এইটা একটা সেফটি ভালভের কাজ করছে। এক। দুই হলো আইন আদালতের মাধ্যমে পার্থ চট্টোপাধ্যায়ের তো জেল হয়েছে, তৃণমূলের একাধিক নেতা জেল হয়েছে, ফলে দুর্নীতি করার পরে 2-4 দিন অন্তত জেল হয়, এসএসসি নতুন পরীক্ষা হলো, ফলে এগুলো হলো সেফটি ভালভের কাজ করে। ফলে মানে যেখানে নেপালে মানে কার্যত হ্যাঁ মানে যেটা কমপ্লিটলি বন্ধ করে দিচ্ছিল, ক্লোজ করে দিচ্ছিল যে কোনো কিছু তুমি তুলতে পারবে না, মানুষের ক্ষোভ বিক্ষোভ তুলতে পারবে না, সোশ্যাল মিডিয়া ব্যান্ড, সেখানে কিন্তু মানুষ একেবারে রাস্তায় নেমে সে তার প্রতিবাদ করছে। এইরকম সেফটি ভালভ থাকার ফলে আমাদের যে আদালতের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে যে সেফটি ভালভ কাজ করে, তার ফলে কিন্তু তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায় শত অন্যায়, অবিচার, অত্যাচার করার পরেও কিন্তু টিকে থাকেন। কারণ এই ধরনের ছোট ছোট সেফটি ভালভের মধ্য দিয়ে আমাদের দুঃখ, কষ্ট, বেদনা, জ্বালাটাকে আমরা মানে উদ্গার করি, প্রকাশ করে দিই। ফলে সেইখানে এইটা যেদিন বন্ধ হবে, যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় মনে করো মানে এই চতুর্থ স্তম্ভকে চূড়ান্তভাবে বন্ধ করবে, আইন আদালত নিয়ে ওরা তৃণমূল কংগ্রেসের নেতারা বিচারপতিদের নিয়ে গালমন্দ করেন, যেটা চূড়ান্ত পর্যায়ে যাবে যে আদালতেও ন্যায় বিচার মানুষ পাচ্ছে না, সামাজিক মাধ্যমেও মানুষ কথা বলতে পারছে না বা মিডিয়াতে কথা বলতে পারছে না, সেদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থাও বা তৃণমূল কংগ্রেস অবস্থাও নেপালের মতন হবে, তোমার গিয়ে বাংলাদেশের মতন হবে। তবে এটা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা মনে রাখবে, রাজ্য একতরফাভাবে যদি নেপালের মতন ভূমিকা নেয় বা শ্রীলঙ্কার মতন, বাংলাদেশের মতন ভূমিকা দেয়, কেন্দ্র বলে আরেকটা সরকার তো আছে, ফলে সেখান থেকেও কিন্তু চাপ আসবে। ফলে মানে আমাদের মানে রাজ্যে এটা সত্যিই অনেকেরই প্রশ্ন যে বাংলাদেশের মতন পশ্চিমবাংলা হতে পারে বা ইয়ের মতন, তোমার গিয়ে নেপালের মতন বা শ্রীলঙ্কার মতন হতে পারে? উত্তর না, হতে পারে না। 1, 3, 4টে কারণ আবারও বলছি। একটা হলো যে ভারতবর্ষ একটা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা, পশ্চিমবাংলা যুক্তরাষ্ট্রের অন্তর্গত, ফলে এইরকম ঘটনা ঘটলে কেন্দ্রীয় সরকার হস্তক্ষেপ করবে। দ্বিতীয় যেটা, আমাদের দেশে এখনো আদালতের স্বাধীনতা আছে, আদালতের মাধ্যমে মানুষ ন্যায় বিচার এখনো পান, নেতা মন্ত্রীদের জেল হয়। থার্ড হলো যে এখনো মিডিয়ার একটা ভূমিকা আছে যেটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই। আর ফোর্থ হলো আমাদের ডেমোক্রেসি যেহেতু ম্যাচিওর্ড, আমাদের গণতন্ত্র অন্য পূর্ণ গণতন্ত্র, মানে অনেকটাই মানে প্রতিবেশী রাষ্ট্রের থেকে অনেক বেশি দায়িত্বশীল গণতন্ত্র, ফলে এখানে নেতারা আর যাই হোক মানে কিছুটা লার্ন করেন। যেমন আমরা আরজিকরের সময় মমতা বন্দ্যোপাধ্যায়কে কত নমনীয় হতে দেখেছি, বা অন্য সময় তিনি নমনীয় হন না, কিন্তু ওই সময় গণ আন্দোলনের কাছে কিন্তু মাথা নত করে আন্দোলনকারীদের সাথে আলোচনায় বসেছিলেন। ফলে এগুলো, বা আন্না হাজারের সাথে কংগ্রেস নেতৃত্ব বাধ্য হয়েছিল বসতে, এগুলো প্রমাণ করে যে ম্যাচিওর ডেমোক্রেসিতে লিডাররাও জানেন যে কোথায় গিয়ে সেফটি ভাল্বের খুলে দিতে হবে, সেফটি ভাল্ব খুলে দিতে হবে যাতে মানে তোমার গিয়ে গরম ধোঁয়াটা বেরিয়ে যায়। ফলে সেই জায়গা থেকে আমি পরিষ্কার করে আমাদের দর্শকদেরকে বলতে চাই যে যেভাবে নেপালের অবস্থা আপনি দেখলেন, যেভাবে বাংলাদেশে দেখলেন সরকার পরিবর্তনে, বা শ্রীলঙ্কায় দেখেছেন, সেই রকম সম্ভাবনা কিন্তু পশ্চিমবাংলায় বা ভারতবর্ষে নেই। এবার লাস্ট যে জায়গাটা আমি বলতে চাই যে নেপালের আগামী দিনের ঘটনা কি দেখতে পাচ্ছি। দেখো, নেপাল কিন্তু এমন একটা রাষ্ট্র মানে যেখানে কিন্তু একটা জাগ্রত নাগরিক সমাজ আছে। বারবার বলছি, 90-এর দশকের আগের থেকেই নেপালে কিন্তু নাগরিক সমাজের আন্দোলন বারবার গড়ে উঠেছে। এখানে সরকার পরিবর্তন হয়েছে কিন্তু নাগরিকদের মানে আন্দোলনের মাধ্যমেই বারবার। এটা আজকে নয়, আজকে তুমি দেখছো তাই বলছো, কিন্তু এর আগেও 90-এর দশকে একাধিকবার হয়েছে, 2008 সালে হয়েছে, 2006 সালে হয়েছে, এগুলো বারবার হয়েছে। ফলে একটা ভাইব্রেন্ট সিভিল সোসাইটি আছে যেটা পশ্চিমবাংলার থেকে অনেক স্ট্রং। দ্বিতীয় যেটা, নেপালে মিডিয়া, বিশেষ করে ইংরেজি মিডিয়া বা পাশ্চাত্য মিডিয়ার প্রভাব আছে, ফলে মিডিয়ার উপস্থিতি প্রবল আছে। ফলে আমি মনে করি নেপাল ঘুরে দাঁড়ানোর সুযোগ আছে, গণতন্ত্রে ফিরে যাওয়ার সুযোগ আছে। এবং থার্ড যেটা, সেটা হলো মোট 15টা জনজাতি আছে যারা নিজেদের দাবি দাওয়া নিয়ে যথেষ্ট সরব। ফলে অল্প সময়ের জন্য হয়তো মানে কাউকে একজনকে বসিয়ে, মানে যাদের কথা ভাবা হচ্ছে তার মধ্যে কাঠমান্ডুর যিনি মেয়র তিনিও আছেন, তিনি ভারতীয় বংশোদ্ভূত এবং তিনি ব্যাঙ্গালোরে ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করেছেন, অত্যন্ত ভালো কাজ করেছেন। গত মানে কাঠমান্ডুর মেয়র নির্বাচনে 67,000 ভোটে বিপুল ভোটে জয়ী হয়েছিলেন, যিনি অলির তীব্র বিরোধী ছিলেন। সাধারণ মানুষ তাকেই দেশের কেয়ারটেকার প্রাইম মিনিস্টার হিসেবে দেখতে চাইছেন। আমার ধারণা যে হয়তো সেনাবাহিনী, নেপাল সেনাবাহিনী ইতিমধ্যেই নেমে গেছে, 77টা জেলাতেই সেনাবাহিনী নেমে গেছে। তারা আপাতত কুলিং পিরিয়ড দিচ্ছে, অর্থাৎ সরাসরি আন্দোলনকারীদের সাথে সংঘাতে যাচ্ছে না, আন্দোলনকারীদেরকে বুঝিয়ে বাড়িতে ফেরত পাঠাতে চাইছে, কুলিং পিরিয়ড দিচ্ছে যে তাদের মাথা ঠান্ডা হোক, আন্দোলনকারীরা বাড়িতে চলে যাক। এবং এই নেপালের আর্মি কিন্তু পরিষ্কার নেতাদেরকে বলে দিয়েছেন, আপনাদের জীবন রক্ষার দায়িত্ব আমরা নিতে পারবো না, কারণ সাধারণ মানুষ আপনাদের এগেনস্টে, আপনারা দিনের পর দিন করাপশন করেছেন। ফলে এই সমস্ত নেতা মন্ত্রী এখন যারা সেনাবাহিনীকে কাছে প্রার্থনা করছে, সেনাবাহিনীকে প্রার্থনা করছে আমাদের প্রাণ বাঁচান, তাদের পেছনে কিন্তু একেবারেই সেনাবাহিনী নেই। পরিষ্কার তাদের জানিয়ে দেওয়া হয়েছে যে তাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব তাদের নয়, সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে চাইছেন। এবং একই সাথে আমি তোমায় বলতে চাই, ভারত সরকার প্রকাশ্যে কখনোই মানে হস্তক্ষেপ দেখাবে না, কিন্তু আমি তোমায় বলছি ভারত সরকারের সাথে নেপালি যারা এলিট ক্লাস, সেনাবাহিনী, আমলা, তাদের সরাসরি প্রতিনিয়ত বাক্যালাপ হচ্ছে এবং ভারত সরকারের একটা ভূমিকা থাকবে। আমার ধারণা যে ভারত সরকারও চাইবে এই মুহূর্তে শান্তি রক্ষার্থে নেপালি আর্মি কিছুদিন অন্তত কন্ট্রোল করুক, তারপরে নতুন নির্বাচন করে আবার সরকার গঠিত হোক।